ফাইনালি গাইস,
হ্যাঁ হ্যাঁ, ফাইনালি বিয়ে করে ফেলছে এবি আমাদের।
এই যে আরেকটা বিয়ে করে ফেলছে।
এটা কিন্তু সেকেন্ড বিয়ে।
সেকেন্ড বিয়ে, হ্যাঁ।
ইয়ে।
আচ্ছা আচ্ছা। রসদা অবশ্যই ভালোবাসা, দাদা ভালোবাসাটা একটু দেখা দেন না।
সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন। যে দং।
যা দং যা দং। ওরে ওরে, সুফলের সহ্য হচ্ছে না গাইস, বিয়ে করার জন্য লাফাচ্ছে গাইস সুফল।
কখন যে রাত হবে।
কখন যে রাত হবে, ইলিগাল অ্যাক্টিভিটিস কমে যাবে আজকে থেকে সুফলের। তো welcome back to my YouTube channel Stunt By Hridoy. তো আজকে সুফলের বিয়ে, তো সুফলের বিয়ে, তার জন্য আমি আর এবি সুমন একসাথে আমরা কাপ্তাই থেকে রওনা দিছি। তো এখন এক্স্যাক্টলি আসি হচ্ছে বড়দামে। তো আমার পিছনে হচ্ছে এবি, তো এবি হচ্ছে আমার বাইকটা চালাচ্ছে, কারণ এই বাইকটাতে নাকি ওদের আনকমফোর্টেবল লাগতেছে আর ওর ওয়াইফের আর কি। তো যাই হোক ব্যাপার না, এর জন্য আমার বাইকটা দিছি ওরে। আর ওটা হচ্ছে লেডিস পাতানি নাই, একটু মডিফাই করা তো ওটার জন্য। তো এই আর কি। আর সুফলটা হচ্ছে ওখানে আছে একটা, এখন হচ্ছে বরদের ইয়া করে আমরা ওই বরকে যেভাবে নিয়ে যাই আর কি, তো ওইভাবে নিয়ে যাবো এখন সুফলকে। আর তঞ্চঙ্গাদের বিয়ে কেমন হয় তো আজকে সেটা আমরা দেখাবো। ওকে ফাইন, তো চলেন আগে ওখানে যাই, দেন আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি। কি ভাইয়া, রোজা রমজানের সময় স্পিড খাচ্ছে গাইস।
সুফল বাবু, ওরে বাবা জামাই বাবু আমাদের,
নতুন জামাই চলে আসছে, নতুন জামাই।
কেমন লাগতেছে?
কনগ্রেচুলেশন। আমাদের সুফল বাবু এখন লিগেল সেক্স করতে পারবে।
Thank you.
খুবই আমার থেকেও খুব ভালো লাগতেছে, সুফলের থেকেও খুব ভালো লাগতেছে আশা করি। তো সুফলের জন্য দোয়া করবেন বেশি বেশি, ও যেন ওর কি দম্পত্য জীবন যাতে সুখী হয়, ঠিক আছে?
সবাই আশীর্বাদ করবেন।
অবশ্যই অবশ্যই আমাদের সুফলের জন্য আশীর্বাদ করবেন।
সবাই কেউ আশীর্বাদ করবেন না।
আর সুফলকে কিন্তু জামাই ইয়াতে খুব ভালো লাগতেছে।
সুফল এখন থেকে সুন্দর সুন্দর মেয়েদের দেখতে পারবে না।
আর দেখার দরকার নাই, যেটা আছে ওইটাও নাই।
আহ যেটা আছে ওটা অনেক না। আচ্ছা ভাইয়ের হ্যাঁ ভালো হয়ে গেছে, ক্যামেরার সামনে ভালো হয়ে গেছে এখন ছেলেটি।
ক্যামেরাতে ভালো গেছে আর কি, ক্যামেরাতে আপনিও যেরকম ক্যামেরার সামনে সবাই ভালো।
হ্যাঁ হ্যাঁ বস, এই তো ভালো আছেন?
বসকে তো আসলে দিলাম।
ও ভাই ভাই, এ ভাই ভাই, না না, এই কিরে বেড়া, কিরে আনফলো দিবে লাগে কইতেছিস তুই?
রিপ্লাই দেয় না না।
যাই হোক, কই সুফল আজকে কি ভাইয়া, আজকে আমাদের ইয়া প্রোগ্রাম কোথায়?
হ্যাঁ, বার্গি লেক।
বার্গি লেকে।
তোমার বউ কই? তোমার বউ কই?
আসতেছে তো,
তোমার বউ কই, ওয়াইফ কই? ইয়াতে ইয়াতে বাইকে নাকি কারে?
বাইকে আসতে পারতেছে না, কস উড়ে যাবে, এগুলো উড়ে যাবে, এটার
ওরে বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জন্য আর কি।
মেকআপ
সিএনজি।
ওকে ওকে ওকে। তো বেবি ট্যাক্সিতে আসতেছে মেবি, তো যাই হোক ব্যাপার না।
কালকে কার দিয়ে নিয়ে আসবো, কার।
সবগুলো তো কোন দিকে যাচ্ছে?
আবার কালকে প্রোগ্রাম আছে তো, এটা একটা ব্লগ হবে, আবার কালকে একটা প্রোগ্রাম আছে কালকে ওইখানে সেম জায়গায়।
কালকে কোথায়? বার্গিতে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এবি কিছু বলবো না তুমি?
কি বলবো, বলার তো কিছু নাই।
আমার জন্য কিছু বলো না। এই যে
তোমার জন্য হচ্ছে
এই ওদের আমাদেরকে এতক্ষণ লেট করাইছে, এটা কি হবে?
ওর হচ্ছে কথাবার্তা ঠিক নাই।
হ্যাঁ
আমাদেরকে বলছে 4টা বাজে এখান থেকে বাইক র্যালি করে, ও হচ্ছে 5টা বাজে, বাট আমরা 1 ঘন্টা আগে আসছি অনলি ফর you, but
4টা না, আমি 5টা বাজে বলছি যে এখন হচ্ছে আধা ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ,
উনি হচ্ছে আরো 5টার পরে 5:30 বাজে।
Sorry boss, sorry boss, sorry.
Sorry, ওরে ওরে বস রে বল, সরি।
আমার খুব রাগ উঠছে, আমি যাবো এখন।
আমি গরম
আমি কিন্তু এখন যাবো গা, আমার রাগ উঠছে।
যাবো গা, বিয়ে ক্যান্সেল।
ও সেই সেই তালি হবে সুফলের জন্য। আর এদিকে আমাদের আপন দা, দাদা নমস্কার, ভালো আছেন তো দাদা?
নমস্কার। এ হচ্ছে কসাই হবে, সবাই মিলে আমরা এর লাইফে কসাই হওয়ার পার্টি করব।
হ্যাঁ হ্যাঁ, পার্টি করবো দাদা।
হ্যাঁ, খেয়ে দিয়ে ওকে হচ্ছে আশীর্বাদ দেব, আবার মনে মনে বরদোয়াও দেব।
Right right.
বস, আমি দেখতেছি সবকিছু।
বস
দেয়ার কতক্ষণ
গাড়িয়ান গুড়া ওই So guys, iyot uggo gore olode no siner. Uggo gore no siner, ei helmet to. Ibe olode bole AB helmet to ibe. Oni to helmet to ibe.
Guys, finally নতুন একটা KYT নিয়ে নিছি।
হ্যাঁ।
এই যে। বস, কেমন লাগতেছে?
এই তো ভাইয়া, তোকে সেই লাগতেছে। এই যে, আর এটা, এটা?
এটা হচ্ছে ছোট ভাইকে একটা গিফট দিছি।
ও আচ্ছা, আচ্ছা। কিরে, তোর হেলমেটটা তো সুন্দর আছে।
ও,
ও।
বলে আবার দিনের বেলাও।
This is my KYT, KYT.
right, new right. New KYT, ছি, ছি, ছি।
ছি, ছি, ছি। ও, গেঞ্জির সাথে মিলে
গাড়ি, গাড়ি, গাড়ি কট, পরে গাড়ি কট।
হায়, হায়।
হ্যাঁ, গাড়ি কট করে দেবো ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম
মানে কি ওই যে, ভাই একটু চালাই আসি বলি, এরা যাবি কেন?
একদম চালা আসি বলে।
কিরে ভাই, কি বলে, এবি? আচ্ছা, যাই হোক, চলো আমরা এবার যাই। ওখানে অলরেডি আমাদের সুফল হচ্ছে রেডি হয়ে গেছে গা। তো আজকে দেখি ওর বিয়ের এনভায়রনমেন্ট কেমন হয়, আশা করি ভালোই হবে। তো চলেন রিল্যাক্স, আমরা ওর বিয়েটা একটু খাই আসি। কমিউনিকেটর বানিয়ে দিও। আর এখানে হচ্ছে আগুন দা প্রফেশনাল ভাবে হচ্ছে ক্যামেরাটা সেট আপ করতেছে। দাদা, ক্যামেরার নামটা কি?
সনি।
সনি ক্যামেরা না?
হ্যাঁ।
ও মাই গড।
একদিন তুমিও চালাবা।
অবশ্যই, অবশ্যই দাদা।
একদিন তুমি চালাবা, এভাবে আমি জিজ্ঞেস করব, এই ক্যামেরাটা কি? আমি প্রে করি হৃদয় যেন এর চেয়ে দামি দামি গিয়ার ইউজ করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। দাদা, দাদা, দাদা।
এটা আমাদের আশা।
আর আপন হচ্ছে প্রফেশনাল ভিডিও শুট করতে পছন্দ করে বেশিরভাগ। ওনার হচ্ছে যে এমন যে না এটা ওনার প্যাশন এরকম না, উনি সব মানে নিজের, একদম নিজের মন থেকে করেন না দাদা এটা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মন থেকে করি বিধায় তো তিনবার বাজারে সবচেয়ে বেশি এক্সপেন্সিভ আমি।
Sure, sure. <laughs> দাদা কিন্তু এক্সপেন্সিভ, এক্সপেন্সিভ একদম ভিডিওগুলো শুট করে একদম বেশি সারা। তো আমরা আজকে ওই ভিডিও শুটগুলো দেখবো। তো আশা করি আপনারা ভিডিওটা দেখে মজা পাবেন, কারণ যেহেতু আজকে অনেক উড়াধুরা আজকে চিল হবে প্রচুর। আর এখানে দেখেন ঝিমিত ঝিমিত গরের বাত্তিগুন। আমার আলাদা হিল রাইডার, হিলোর রাইডার এবি ব্লগ। কারণ তার আলাদা পার্সোনালি এক্কান ইয়েও আগে।
কর্নারিং ম্যান বলে।
কর্নারিং ম্যান। ও মা, রোজো তিরিলো, রোজো তিরিলো কর্নারিং করে দে। হো, হো।
ভাইটি কি রেসার নাকি?
পাঞ্জাবি দিল, পাঞ্জাবি লো বলে নি বাজার বলে, ও, এলবো বাজার ডাইরেক্ট। তো এভরিওয়ান, এই যে, আর আমাদের নতুন জামাই, জামাই, জামাই বাবু।
আজকে থেকে কি লিগাল?
লিগাল ভাবে তুমি আজকে থেকে সেক্স করবা।
সিরিয়াসলি?
সিরিয়াসলি। ও, বিজি, বিজি, আমাদের জামাই বিজি।
ও।
এই ভাইয়া, সেই, সেই। লাগা, লাগা। Oh my God! Oh my God! Oh my God! Oh My God! তো ওকে এভরিওয়ান, তো আমরা ফাইনালি বার্গিতে। তো কই ভাই ব্রাদাররা কই? আসো আসো আসো। কিরে জামাইরে রাখি চলে আসলাম। তো এভরিওয়ান, আজকে হচ্ছে মূলত এই যে সুফলের বিয়ের জন্য, তো এটা দিয়ে ভিডিও করবো আর কি সুফলের আজকে বিয়েতে। তো দেখেন, এটা হচ্ছে সনি ক্যামেরা দিয়ে আজকে ইয়া করবো। আমাদের জামাই বাবু কই?
জামাই বাবু কই?
জামাই বাবু কোথায়?
জামাই বাবু
এই তো জামাই বাবু ওইদিকে, জামাই আর বউ কই? আরে আপনদার ক্যামেরা আপনদারে দিয়ে দিও। ওরে বাবা রে, এত বড় ক্যামেরা।
না বলো না, ফেসবুকের টাকায় কিনেছো?
ও বউ।
আমি বানাবো এখন।
আচ্ছা তুমি বানাবা।
কিন্তু
আর আমার পিছনে এই যে সাকিব চলে আসছে। রোজা রাখছো তো ভাইয়া নাকি?
হ্যাঁ, রোজা রাখছি ভাই, রোজা রাখছি।
গুড গুড ভাইয়া, ও রোজা রেখো এখানে আসছে।
ওই পানি এখন খাবো, এরপর ভাঙবো আর কি। আর 2-3 মিনিট আছে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া ঠিক আছে, ওকে ওকে ভাইয়া।
ভাই আজকে বিয়েতে আসছে, আমার লাইফে ফার্স্ট আমি, মানে এটা কি চাকমা ওয়েডিং? তো আচ্ছা, তঞ্চঙ্গাদের ওয়েডিংয়ে তো আজকের হয়তো একটা ভিডিও হবে মনে হয়, পুরোটা মনে হয় ব্লগ হবে ভাই।
তঞ্চঙ্গাদের ওয়েন্ডিং। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, আজকে পুরোটা ব্লগ হবে।
হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ, তো দেখা যাক কি হয়, আপনাদের সাথেও শেয়ার করব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
যারা কখনো দেখেন নাই এই ধরনের ওয়েডিং, আপনাদেরকে সাথে নিয়ে আর কি।
ফেসবুকের টাকায় দেখেন গাইস, এবি লাইট নিয়ে নিছে।
ফাইনালি ফাইনালি গাইস বিয়েটা
আমরা ফাইনালি ফাইনালি বিয়ে করে নিচ্ছি।
হায় হায়, ফাইনালি বিয়ে করে ফেলছে এবি আমাদের
করে ফেললাম। এই যে আরেকটা বিয়ে করে ফেলছি।
এটা কিন্তু সেকেন্ড বিয়ে, আর
সেকেন্ড বিয়ে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কালকে তো আরেকটা বিয়ে বাকি আছে।
ইয়ে
জেদং
জেদং জেদং, ওরে ওরে সুফলের সহ্য হচ্ছে না গাইস, বিয়ে করার জন্য লাফাচ্ছে গাইস সুফল।
কখন যে রাত হবে।
কখন যে রাত হবে, ইলিগাল অ্যাক্টিভিটিস কমে যাবে আজকে থেকে সুফলের। ওকে ওকে, এই গাড়ি আনিল সুমিও।
গাইস, ওই যে সুফল আর সুফলের বউ।
কেমন লাগতেছে বস?
সেই লাগতেছে ভাইয়া। শুভকামনা তোমাদের জন্য। চলো।
Ready, ready.
হ্যাঁ, রেডি করো, সবাই রেডি করো।
मेरी भी शादी होगी।
हाँ, हो जाएगा तेरा भी। উইকেট হবে।
Step by step হবে।
<laughs> চলো ভাইয়া।
উপরে দিও।
<laughs> ও মাই গড, এখানে দেখেন। তোর বিয়ে কবে রে? তোর বিয়ে কবে?
আমি বলি গাইস, এতদিন আমাদের সুবল বাবু ইলিগাল অ্যাক্টিভিটিস করতো, এখন লিগ্যাল অ্যাক্টিভিটিস করবে প্রতিদিন।
হ্যাঁ।
এটা কিন্তু ব্লগে আসতে হবে।
আসবে, আসবে, আসবে।
লাইসেন্স নিয়ে নিছে।
লাইসেন্স।
এখন লিগ্যাল অ্যাক্টিভিটিস করবে।
ভাই, এখানে তো অনেক সুন্দর সুন্দর পকি আছে, একটাও তো পটাতে পারতেছি না।
করা।
লাকি ফেসবুকের টাকায় সবগুলো কিনেছে।
ও, লাকি নাকি ফেসবুকের টাকায় এগুলো সব কিনে ফেলছে।
RCB sunglass.
সারা।
पर मैं तो गरीब हूँ भैया।
तू गरीब है।
पर मैं तो गरीब हूँ।
ठीक है, गरीब को मत दिखाता हूँ।
भैया, मेरे मम्मी पापा गरीब है भैया।
হাই এবি। এই তো, কি অবস্থা তোমার?
অবস্থা তো প্রচুর খারাপ। হৃদয় ভাইয়ের আর কি আজকে খালি শিকু আর চিকু। আমি দেখতেছি তো হৃদয় ভাই আজকে চঞ্চল।
চঞ্চল, হ্যাঁ? আসলে গাইস,
এবি ভাই কিন্তু বউ থাকার সত্ত্বেও বউয়ের দিকে তাকায়।
আমি তাকাই না।
হ্যাঁ।
আমি তাকাই না। কারণ আমার তাকায় লাভ নাই।
হ্যাঁ, রাইট, রাইট। আসলে সিঙ্গেল হয়ে অনেক ভালো ভালো অ্যাক্টিভিটিস ইয়া করা যায়।
সিঙ্গেল লাইফ হচ্ছে অনেক জোস।
জোস।
হৃদয় ভাইকে আজকে আমি শুধু চেক দিচ্ছি।
চেক দিচ্ছে।
দিকে তাকাচ্ছে।
আমাকে গাইস একলা একলা ছাড়তেছে না ওরা কেউ, তো ওরা শুধু আমাকে চেক দিচ্ছে।
আমি গুনতেছি, অলমোস্ট 7টার দিকে তাকাইছি হৃদয় ভাই।
আরে। Happy, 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 হ্যাঁ?
ও। আরো অবশ্যই।
কি?
ওই ক্যামেরাম্যান লাগি তো তুলি করে।
ওই তো। Sokkara pera o.
ওকে, সো আপন দা হচ্ছে ভিডিও করতেছে। ও সে সো গাইস দেখেন ভাই ব্রাদারের বিয়েতে আমরা কিভাবে আসছি। V3, NS, V4, V4, Pulsar, Glamour, 4B মানে অ্যাভেলেবেল। সেগুলো হচ্ছে একদম অথেন্টিক। সো সুফলের বিয়েতে আমরা অনেক মজা করতেছি, এনজয় করতেছি। সো রাতে আরও এনজয় হবে। আর এখানে ফ্ল্যাশ লাইট দিয়ে সুমন হেল্প করতেছে আর কি।
ভাইয়া সুফলের বিয়ে করা দেখে আমারও বিয়ে করতে মন চাইতেছে।
হাই হাই, আচ্ছা করবি আর কি বেটা, আস্তে ধীরে করবি আর কি, সময় সময় বুঝে। হ্যাঁ হয়ে যাবে তোরও বিয়ে, তোর বিয়েতেও আমরা অনেক মজা করবো।
হ্যাঁ হ্যাঁ, এনজয় করবো গাইস।
রাইট। সো এভরিওয়ান, এই যে দেখেন সুফল হচ্ছে ওই যে রোহিত বাইরে কি বোঝাচ্ছে, এই আর কি অবস্থা। কিরে এখন কি খাওয়ার জন্য বসছে?
ভাই আমি আবার কি বলতেছি, সুফল ভাইয়ের বিয়ে করা দেখে আমারও বিয়ে করতে মন চাচ্ছে।
আচ্ছা সমস্যা নাই, করবি আর কি। ওই যে
লাইসেন্স পাই গেছে আজকে সুফলে।
হ্যাঁ পাই গেছে, টাপা টাপ টাপা টাপ চলেগা। আপন দা, দাদা এত স্যাড মোমেন্টে কেন? স্যাড সং একটা দিয়ে দিব নাকি? এ দিয়ে দিলাম স্যাড সং। হ্যাঁ দিয়ে দিছি স্যাড সং একটা।
আমি চিন্তা করতেছি আজকে যার বিয়ে করতেছি একদিন আমারও এরকম বিয়ে হবে, আমাকে তো কেউ ভিডিও করবে, তাকে আমার কত টাকা দিতে হবে?
দাদা হবে দাদা, অবশ্যই দাদা।
এখন করতেছে না।
দাদা আমি ফ্রিতে করে দিব, আমি করে দিব দাদা
আচ্ছা তুমি করে দিবা?
আমি লাইট ধরবো আমি।
ফ্রিতে। আচ্ছা ঠিক আছে, তুই লাইট ধরিস।
না আজকে লাইট ধরছো তো, আজকে ও শিখছে।
না আমি ধরছি কিন্তু আজকে লাইট ধরছি মানে কি শিখছি।
আমি ভিডিও করছি। হ্যাঁ ও শিখছে।
অবশ্যই দাদা। গাইস সব প্রোগ্রাম শেষ। সুফল ঠিক আছে ভাইয়া, আমরা কাপ্তাই চলে যাব।
আবার কালকে দেখা হবে। হ্যাঁ
তোমাকে কিন্তু আমি গতকালকে রাতে বলছিলাম যে আমি A to Z পুরো প্রোগ্রাম পর্যন্ত থাকবো।
ওকে, thank you.
আসিলাম তো আমার ভাই না বেটা।
কালকে আবার দেখা হবে না? কালকে আবার দেখা হবে না?
হ্যাঁ আবার দেখা হবে কালকে, ঠিক আছে। সো ভালো থাকিও। আর আপন দা খুব কষ্ট করছে, ওনারা বেশি বেশি সাপোর্ট করবেন। আমার ভাই, আমাদের আপন ভাই, টিয়া দিলে হবে শুধু।
টিয়া দিলে হবে, টিয়া দিলে হবে সাপোর্ট এখানে।
আর এই যে এখানে লাস্টের মোমেন্টে আমরা আছি, এই যে দেখেন সবাই support team, Gazipur support team.
Support team, support team, Gazipur support team, পাশে থাকলে পাশে পাবেন।
এই যে আমাদের Chakma moto blog, Chakma moto blog অনেকদিন পর আমার
Back to back.
শুধু তোমরা তোমরা থাকলে হবে।
ব্লগে না, এই তো তার জন্য তো তোমার কাছে পার্সোনালি আসলাম। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকজন লাস্ট রসদা, অবশ্যই ভালোবাসা দাদা, ভালোবাসাটা একটু দেখা দেন না।
সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন।
<laughs> সেরা। ফেস।